জাপানে স্টুডেন্ট ভিসা নিয়ে আসা যায় কয়ভাবে বা স্কলারশিপ নিয়ে আপনারা জাপানে কিভাবে আসতে পারবেন, আজকে সে সম্পর্কে কথা বলবো।
প্রথমেই আসে MEXT scholarship বা মনবু কাগাকুশো। এর পূর্ণরূপ হচ্ছে Ministry of Education, Culture, Sport, Science and Technology of Japan.
এই স্কলারশিপটি মূলত জাপান সরকার থেকে দিয়ে থাকে। এটি জাপানের সবচেয়ে বড় full fund scholarship. Bachelor, masters এবং পিএইচডি হোল্ডারদের জন্য এই স্কলারশিপটি মূলত দিয়ে থাকে। প্রায় প্রতি মাসে 1,30,000 থেকে 1,40,000 ইয়েনের মতো মাসিক ভাতা বাবদ দিয়ে থাকে এবং এই স্কলারশিপের আন্ডারে কোনো ধরনের টিউশন ফি নাই। বাট এই স্কলারশিপটি মূলত মাস্টার্স এবং পিএইচডি হোল্ডারদের জন্য। বাংলাদেশ থেকে প্রতি বছরই প্রায় 50 থেকে 60 জন এই স্কলারশিপে জাপানে পড়াশোনা করার জন্য আসে, কিন্তু এর মধ্যে অধিকাংশ পিএইচডি বা মাস্টার্স থাকে। প্রতি বছর প্রায় সর্বোচ্চ 5 থেকে 10 জনের মধ্যে অনলি ব্যাচেলরে এই স্কলারশিপে জাপানে পড়াশোনা করতে সুযোগ পায়।
পরবর্তীতে JASSO scholarship বা Japan Student Service Organization scholarship.
যারা অলরেডি জাপানে চলে এসেছে ল্যাঙ্গুয়েজ ভিসায়, ল্যাঙ্গুয়েজ স্কুল পাশ করার পর ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সময় এই স্কলারশিপটি পাওয়া যায়। এটি ডিপেন্ড করে মোটামুটি আপনার ল্যাঙ্গুয়েজ লেভেলের এবং অ্যাটেন্ডেন্সের উপরে, এবং ভালো ফলাফল যদি আপনি করতে পারেন মোটামুটি প্রতি মাসে 50 থেকে 80 হাজার ইয়েনের মতো স্কলারশিপ বা বৃত্তি পাবেন।
ইউনিভার্সিটি স্কলারশিপ, এই স্কলারশিপটি খুব সহজে পাওয়া যায়। ইউনিভার্সিটি স্কলারশিপ বলতে ইউনিভার্সিটির আন্ডারে আপনার ভালো রেজাল্ট এবং জাপানিজ ভাষার দক্ষতা বা ইংলিশ ভাষায় দক্ষতা থাকলে আপনি এই স্কলারশিপটি পেয়ে থাকবেন। এতে করে আপনাকে মাসিক কোনো ভাতা বা স্টাইপেন্ড দেওয়া হবে না, বাট আপনার টিউশন ফি এখানে 30% থেকে 100% ফুল ফ্রি হওয়ার সম্ভাবনা থাকে। এর পরবর্তী স্কলারশিপটি হচ্ছে প্রাইভেট ফাউন্ডেশন স্কলারশিপ। বিভিন্ন প্রাইভেট ফাউন্ডেশন বা সংস্থা বিদেশি শিক্ষার্থীদের আর্থিক সহায়তা করে থাকে। এরপর আমি আলোচনা করব এই স্কলারশিপগুলোতে আপনারা কিভাবে অ্যাডমিশন নেবেন। প্রথমে আলোচনা করার চেষ্টা করব MEXT scholarship সম্পর্কে। প্রতি বছর এপ্রিল মাসে বাংলাদেশে জাপান এম্বাসি থেকে সার্কুলার আসে। লিখিত পরীক্ষা প্লাস ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হতে হবে। সবচেয়ে প্রতিযোগিতামূলক কিন্তু সবচেয়ে লাভজনক স্কলারশিপ এটি। অবশ্যই গভর্নমেন্ট ইউনিভার্সিটিগুলোতে আবেদন করতে হবে। বিভিন্ন গভর্নমেন্ট ইউনিভার্সিটির ওয়েবসাইটে সিলেক্ট করে ভর্তি প্লাস স্কলারশিপের জন্য একসাথে আবেদন করা যায়। পরবর্তীতে JASSO scholarship এ ভর্তি হওয়ার জন্য অবশ্যই আপনাকে ফার্স্ট জাপানিজ ভাষা শিখতে হবে। সেক্ষেত্রে যদি আপনি N2 বা N1 কমপ্লিট করতে পারেন, তাহলে এই স্কলারশিপের জন্য আপনারা জাপানিজ ইউনিভার্সিটিতে বা যে কোনো ইউনিভার্সিটিতে জাপানে আপনি যে সরাসরি ওপেন ক্যাম্পাসে অংশগ্রহণ করে অ্যাপ্লাই করতে পারবেন। উক্ত যে কোনো স্কলারশিপের জন্য অবশ্যই আপনাকে এসএসসি, এইচএসসি যদি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, বিশ্ববিদ্যালয়ে সকল ধরনের সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেট এবং মার্কশিট লাগবে। অবশ্যই ইংরেজি ভাষায় দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে আইএলটিএস বা টোফেলে ভালো একটি পয়েন্ট আপনাকে অর্জন করতে হবে। এছাড়াও যদি আপনার জাপানিজ ভাষায় দক্ষতা থাকে তাহলে অবশ্যই জেএলপিটিতে N2 বা N1 level পর্যন্ত আপনাকে কমপ্লিট করতে হবে। স্কলারশিপের জন্য সবচেয়ে মুখ্য ভূমিকা যেটি পালন করে সেটি হচ্ছে আপনার স্টাডি প্ল্যান, এবং যদি আপনাকে কেউ রেকমেন্ডেশন বা সুপারিশপত্র থাকে আপনার, তাহলে। মিক্সড স্কলারশিপের জন্য আরেকটা কথা বলে রাখা ভালো, যদি আপনার কো ক্যারিকুলাম একাডেমিক্স অ্যাক্টিভিটিস থাকে সেক্ষেত্রে আপনি অনেক ফ্যাসিলিটিস পেয়ে থাকবেন।
সর্বশেষে আমি বলতে চাই, আপনারা যারা স্কলারশিপে জাপানে আসতে চান, আপনারা ইংরেজি ভাষার পাশাপাশি অবশ্যই জাপানিজ ভাষাটাও শিখবেন, কারণ জাপানে আপনি জব করতে চাইলে বা লং টাইম থাকতে হলে অবশ্যই আপনাকে জাপানিজ ভাষার প্রয়োজন। সো আপনি স্কলারশিপেও যদি ইংরেজিতে আসেন বা ইংলিশ মিডিয়ামে আসেন, অবশ্যই আপনাকে পাশাপাশি জাপানিজ ভাষাও আয়ত্ত করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে ইনবক্সে বা কমেন্ট বক্সে আপনারা জিজ্ঞেস করতে পারেন। ধন্যবাদ।